আপনি কি জানেন শরীরের ভেতরে জমে থাকা চর্বি, বিষাক্ত পদার্থ আর হরমোনের অস্বাভাবিকতা ধীরে ধীরে আপনার স্বাস্থ্যকে ধ্বংস করে দিচ্ছে? আজকের ভিডিওতে আপনি সরাসরি দেখতে পারবেন Tiens-এর লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট টি কিভাবে মানুষের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে ঢুকে কাজ করে। ভিডিও শেষে আমরা বিস্তারিত বলবো এই প্রোডাক্ট কাদের জন্য, কি কি উপকারিতা আছে এবং কারা খাবেন না। তাই অনুরোধ করছি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এটা আপনার নিজের অথবা প্রিয়জনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে।
এইভাবে না, ওই যে লম্বা করে বানান। হ্যাঁ, এবার দেখেন নুডলসটা যখন উনি এই যে বায়োডিন মিশ্রিত পানির মধ্যে মিক্স করবেন তখন আস্তে আস্তে এটা কালো হয়ে যাবে।
দাও, জুবান দাও,
তুলেন, হ্যাঁ তাড়াতাড়ি করেন, দ্রুত করেন এটা।
আবার দাও, তুলবার দিবা।
আরো জোরে করতে হবে। আপনারা সবাই দেখেন এটা হচ্ছে একটা ভালো নুডলস, পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে।
ওকে,
Yes or no? তার মানে এটা কি হয়ে গেছে, টক্সিন দ্বারা আক্রান্ত হয়ে গেছে। Yes or no?
Yes,
এখন যদি মনে করেন যে আপনার লিভারটা এই ধরনের টক্সিন দ্বারা আক্রান্ত হয়েছে, ফ্যাটি লিভার হয়ে গেছে মনে করেন, এখন আপনি কি ব্যবস্থা নেবেন?
স্যার চিকিৎসা নিতে হবে।
চিকিৎসা নিতে হবে। আমরা কি চিকিৎসা করব নাকি সুস্থ হতে হবে? সুস্থতার দিকে যাব, প্রতিরোধ করবো। Yes or no? তাহলে আমরা অনেক পানি খাই। স্যার আপু একটু দেখেন তো এটা পানি দিয়ে পরিষ্কার হয় কিনা। হ্যাঁ ওনাকে দেন,
গণগণ দেন।
দ্রুত চুবান। সবাই একটু দেখেন,
হয় না, হয় না, হয়েছে, রেখে দেন।
পরিবর্তন হচ্ছে না।
হচ্ছে হচ্ছে, দেখে দেন। তাহলে আপু আপনাকে কি করতে হবে বলেন তো দেখি।
চার।
এই যে আমাদের যে চাটা আছে গোল্ডেন কালারের, পৃথিবীর সেরা চা, লিপিড মেটাবলিক ম্যানেজমেন্টে, এটা দিয়ে কি হয় দেখেন আপু, আমি ধরেছি, আপনি জাস্ট করেন দ্রুত। সবাই একটু বলে, 1 2 3 4 5 6,
ইয়েস, 7, ইয়েস, জোরে করতালি হয়ে যাচ্ছে। ওয়াও,
চমৎকার
টক্সিন রিমুভ হয়েছে,
চমৎকার। টক্সিন কি রিমুভ হয়েছে? আপু একটু দেখেন ভালো করে, আপনি যে কাজটা করেছেন, অসাধ্য সাধন করেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আপনার লিভারটা তো আমি আজকে ধরে ফেলেছি নাকি? এখন আপনি একটু শেয়ারিং করবেন যে কি দেখেছেন আসলে, নিজের হাতে কি করেছেন,
আমি নিজের হাতেই দেখলাম যে
দেখে দেন। হ্যাঁ,
মেটাবলিক চাটা আমাদের টক্সিনটাকে এভাবে আমাদের হাতটাকে এমনভাবে পরিষ্কার করে, ক্লিন করে, যেমন neat and clean.
Neat and clean করে দেন।
জি
তা আপনার ভিতরে যে অর্গানগুলো আছে এখানে গিয়েও কি ভিতরে একই কাজ করতে পারবে বলে মনে হয়?
জি জি, সেম কাজটাই করবে।
সেম কাজটা করবে।
জি
তাহলে এই টিটা আপনার তো দরকার, সেটা বুঝে গিয়েছেন নাকি?
জি জি,
তাহলে আপনার মারফতে আমাদের বাকি যারা দর্শক আছে তাদের কি আসলে দরকার কিনা একটু জিজ্ঞেস করেন।
তাদের সবার জন্য এই মেটাবলিক চাটা গ্রহণ করা উচিত,
কনজিউম করা দরকার।
আপনাদের কি আসলে দরকার?
তাদের হার্টকে ঠিক রাখার জন্য।
আপনাদের আসলে দরকার? Thank you আপু। আমাদের একজন প্রবীণ ভাই আছে।
আপনি এখন দেখলেন Tiens-এর লিপিড মেটাবলিক ম্যানেজমেন্টটি কিভাবে শরীরের ভেতরে জমে থাকা অতিরিক্ত চর্বি, বিষাক্ত পদার্থ এবং হরমোনের ভারসাম্যহীনতাকে দূর করতে সহায়তা করে। এটি হরমোন ব্যালেন্সে সহায়তা করে, মেয়েদের অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অনেক নারী সন্তান ধারণে বা প্রেগনেন্সিতে সমস্যায় ভোগেন শুধুমাত্র হরমোন অস্বাভাবিকতা আর পিরিয়ড অনিয়মের কারণে। এই প্রোডাক্টটি নিয়মিত খাওয়ার ফলে শরীরের ভেতরের ভারসাম্য ফিরতে শুরু করে, যার ফলে অনেক সময় বন্ধ্যাত্ব বা সন্তান ধারণের সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হয়। অতিরিক্ত মোটা বা চিকন দেহের ভারসাম্য ফিরিয়ে আনে, উচ্চতা ও বয়স অনুযায়ী শরীরের স্বাভাবিক গঠনে সহায়তা করে। সম্পূর্ণ প্রাকৃতিক এবং সাইড এফেক্ট মুক্ত। গর্ভবতী নারী, ১২ বছরের নিচে শিশু এবং গুরুতর রোগীদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আরও জানতে বা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন WhatsApp-এ।